আবারও শহরে শিশু চুরির অভিযোগ। বিরাটি স্টেশনে এক মহিলাকে ব্যাগবন্দি একটি শিশু সমেত পাকড়াও করে ট্রেনের যাত্রীরা। জিআরপি সূত্রে জানা যাচ্ছে, আজ একটি শিশুকে বাজারে ব্যাগে করে দত্তপুকুর থেকে শিয়ালদাগামী একটি ট্রেনে করে নিয়ে যাচ্ছিলেন এক মহিলা। ট্রেনে ওই মহিলা সহযাত্রীরা অভিযোগ করেন যে ব্যাগে করে বাচ্চাটিকে নিয়ে যাওয়ার সময় আচমকাই বাচ্চাটি কেঁদে ওঠে এবং সেই কান্নার আওয়াজ শুনেই ট্রেনের যাত্রীরা ওই মহিলাটিকে পাকড়াও করে। এরপর বিরাটি স্টেশনে ওই মহিলাটিকে নামিয়ে স্থানীয় রেল পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় বিরাটি স্টেশনের সামনে উত্তেজিত জনতা ক্ষোভে ফেটে পড়ে এবং ওই মহিলাটিকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য বিক্ষোভ দেখায়।
আমরা ব্যবস্থা করব।
আরে, আপনাদের ব্যবস্থা তো বেঁচে যাবে, আমরা আমাদের হাতে ছেড়ে দিন না।
বলেন, ওই বাচ্চাটা
মেসেজ দেওয়া হচ্ছে যে পাবলিকের মারে কেস নেই, আপনাদের কিচ্ছু হবে না। আপনারা ধরে নিন, আপনার দরজাটা তাহলে আমরা
পুরোপুরি আমাদের চাকরির উপর, আপনার চাকরির উপর আঘাত।
সে তো আমরা সবই বুঝি। তাহলে এই যে কথাটা, এই যে
বিরাটি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Prime Bangla.